নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি হলাম পিয়ালি। আজকে ব্লগ এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। আমরা রেডি হয়ে বেরিয়ে পেরেছি গোষ্ঠর মেলায় যাবো বলে। অনেকে প্রশ্ন করেছিল আমার বাড়ি কোথায়, সব প্রশ্নের উত্তর দেবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে পরিবারের সবাই একসাথে মেলায় যাচ্ছি। ঠাকুর বেরিয়ে পড়েছে। পাশের বাড়ি জেঠিমাদের বাড়ি রাধাকৃষ্ণ ঠাকুর আছে। ঠাকুরকে পয়লা বৈশাখের পরের দিনকে পালকিতে করে নিয়ে যাওয়া হয় অন্য আরেকটা মন্দিরে। সেখানে নিয়ে গিয়ে রাধাকৃষ্ণ আরও অনেক জায়গা থেকে ঠাকুর আসবে, সব ঠাকুর একসাথে পুজো করা হয়। আজকে মেলায় যাওয়ার বিশেষ কারণ হচ্ছে ঠাকুরকে নিয়ে যাওয়ার জন্য। এই আজকের দিনে সবাই এক জায়গায় হই কী যে আনন্দ হচ্ছে কি বলবো। মন্দিরের কাছে আমরা চলে আসলাম। চলো তোমাদের মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে খুব একটা বড় মেলা হয় না, খুবই ছোট মেলা। আগের দিন যেখানে গেছিলাম সেখানে বেশ বড় মেলা হয়। মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আগের দিন মেলা থেকে কি কিনলাম, আজকে কি কিনলাম, চলো তোমাদেরকে দেখাই। এটা আগের দিন ছেলের জন্য নিয়েছি, বেশ কালারফুল, আবার বাঁশিও লাগানো আছে। ফুলগুলো এত কালারফুল, দেখতে বেশ ভালো লাগছিল, তাই কটা নিয়ে নিলাম ঘরে সাজিয়ে রাখার জন্য। ছেলের জন্য এই মগটা নিলাম, বড় মগগুলো দেখে ও এত বায়না করে, সেই জন্য এটা নিয়ে নিলাম। এই বন্দুকটা নিলাম, যখন ও কান্নাকাটি করবে তখন এটা ভীষণ কাজে লাগবে। তিনটে ক্লিপ কিনলাম, শাশুড়ি মা, মাসি শাশুড়ি আর আমার জন্য, তিনজনের জন্য তিনটে ক্লিপ নিলাম। ফুলগুলো রাখার জন্য একটা ফুলদানিও নিয়ে নিয়েছি। ফুলদানিটা দেখুন কত সুন্দর কালারফুল, খুব পছন্দ হয়েছে এটা আমার। চলো তাহলে মেন কথায় আসা যাক। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে জয়নগর। তোমরাও কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ comment এ জানিও। হ্যাঁ তানয়সা দাস, তুমি আমাকে comment করেছিলে শান কি সানানানা কি একটা গান আছে, সেই গানটাতে আমাকে মেকআপ ভিডিও দেওয়ার জন্য। আমি অবশ্যই তোমার কথা রাখার চেষ্টা করব। আর thank you so much তোমাকে এইভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলগুলো আমার রেডি হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে কাঠিগুলো আরেকটু শর্ট করলে ভালো হয়। আমার পরিবারের সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকেও সাপোর্ট করো আর আশীর্বাদ করো যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.